So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D.
Let's go. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর গেমেতে আপডেট চলে এসেছে, আর গেমের যে একটা অ্যাপ আছে না, ওইটাতেও আপডেট চলে এসেছে। দুটোতে আপডেট আসার মানে হচ্ছে গেমেতে নতুন নতুন জিনিস অ্যাড হওয়া। আর এবারে যে নতুন জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে Lion, সিংহ অ্যাড হয়ে গেছে। তো তোমাদের ফার্স্টে এনে দেখাচ্ছি সিংহটা। তো সিংহ চলে এসেছে, আর চিট কোড ডায়াল করলে তোমাদের আসবে না, একটা ছোট্ট জিনিস করতে হবে, যার পরে সিংহটা তোমাদের আসবে। ভিডিওর লাস্টে তোমাদের বলে দেবো তোমরা কী করে আনতে পারবে। আর সিংহটা ভাই খতরনাক লেভেলের আছে, আমি যদি একে ফর্টি সেভেন দিয়ে মারি না, এসে হামলা করবে। দেখো কেমন হামলা করছে ভাই সাব, ফুল অ্যাটাক করছে। আমাকে মারতে হবে, নাহলে আমাকে মেরে দেবে। আরে মরে যা, মরে যা, মরে যা, মরে যা ইয়ার, আরে কত মারবি ওকে। তো মেরে দিয়েছি। আর সিংহটা এরকম তার খতরনাক লেভেলের। আর এই সিংহটা আমাদের গেমেতে অ্যাড হয়ে গেছে, খুব সুন্দর ভাই। অনেক দিন ধরে কথা চলছিল সিংহ অ্যাড হওয়ার কথা। তো আজকে আমি ভাবছি যে অনেকগুলো সিংহকে স্পন করাবো আর তারপরে তার শিকার করবো ভাই। তো এমনি নর্মালি আগেকার আগে যেমন হতো আর কি, জঙ্গলে গিয়ে সব শিকার ফিকার করতো না, তো আমি সেরকম তার একটু পুরোনো টাইপের জিনিস করতে যাবো আজকে। তো আজকের ভিডিও টপিক এটাই থাকবে ভাই, অনেক সিংহ একসঙ্গে ডাকবো আর তাকে বন্দুক দিয়ে শিকার করব। তো এটাই হচ্ছে আমাদের আজকের টপিক। তো ফার্স্ট আমাদের অনেক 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 সিংহ রাখতে হবে, তারপরে একসঙ্গে মানে একসঙ্গে না এক এক করে মারবো আর মজা নেবো, তোমরাও মজা নাও। আর ভিডিওতে যারা নতুন নতুন এসেছো তাদের অবশ্যই বলে দেবো এরকম তারা ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে, তার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা অলরেডি করে রেখেছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা তো থাকবেই। তো একটা কমেন্ট করে দেবেন আর লাইকও দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমি একটা স্পেশাল ভিডিও আনবো ভাবছি তোমাদের দেয়া কমেন্টে। আরে ভাই একটা কেজিএফ গাড়ি নিয়ে চলে এসেছি ভুল করে। তো একটা স্পেশাল ভিডিও আনবো ভাবছি তোমাদের দেয়া কমেন্টে। তোমরা কমেন্টে যে গেম খেলতে পারবে সেই গেম প্লে আমি আনবো। একটা গে একটা ভিডিওর ভেতরে মনে হয় আমি তিন চারটে গেম খেলে ফেলবো এরকম দ্বারা। তো তোমরা অনেক নানান ধরনের গেম আমাকে সাজেস্ট করতে পারো, সেই গেম আমি খেলে তোমাদের দেখাবো কেমন কি হয় না হয়। তো আপাতত আমরা গেমের দিকে ফোকাস করি। আর যে কমেন্ট করবে না সেই কমেন্ট আমি হাইলাইটও করে দেবো যে এই ভাই আমাকে কমেন্ট করেছে তাই জন্য আমি এই গেমটা খেলছি। তো তাকে তো শাউট আউট থাকবেই ভাই, তোমরা জানোই আমি সবাইকে শাউট আউট দিই মোটামুটি। তো ঠিক আছে, আপাতত আমি অনেক অনেক সিংহই ডেকে দিয়েছি, মোটামুটি অনেকই ডেকে দিয়েছি, আরও ডাকি কিছু। আর হ্যাঁ, এক ভাই ভাই আমাকে অনেক দিন ধরে কমেন্ট করে যাচ্ছে ভাই সে হাংরি শার্কের গেম প্লে আনতে, হাংরি শার্কের গেম প্লে আনতে। তো এরপরে আমি যে গেম প্লেটা আনবো না সেটা ভাই হাংরি শার্কের হবে, আর খতরনাক লেভেলের গেম হবে। আপাতত ভাই সিংহটা, আরে ভাই আমি ভাবলাম ভাই সিংহটা মনে হয় আমাকে ভাই অ্যাটাক করে দিল, অ্যাটাক করলে ভাই চাটনি হয়ে যেতাম ভাই। তো সিংহগুলো ভাই খতরনাক লেভেলে অ্যাটাক করে, পুরো একদম হাতি যেমন করছিলো না ওই হাতির মতন অ্যাটাকটা করে আর কি। তো আপাতত আমি অনেকই রেখে নিয়েছি, সিংহ বলতে গেলে অনেকই রেখে নিয়েছি।
হ্যাঁ, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে হাংরি শার্কের গেম প্লে আনবে এর পরেরটা ভাই, খাতারনাক লেভেলের গেম প্লে থাকবে। তো অবশ্যই সেটাও আমাদের একটু লাইক ফাইক করে দেবে আর কি। তো আপাতত এই ভিডিওতে ফোকাস করি আমি। তো ভাই একবার গাড়িটা নিয়ে ঘুরে আসি দেখি, পুরো মাঠে ভাই সিংহ ভর্তি হয়ে গেছে দেখো, পুরো মাঠে সিংহ ভর্তি ভাই, চারদিকে এদিক সেদিক দেখো, এদিকে ভর্তি ভাই, ওই সামনে চলে যাচ্ছে কত, আরও দূরে আছে। তো আজকে ভাই পুরো ফুল শিকারির পুরো ফিলিংসটা আসবে ভাই, শিকারিরা যেমন করে আর কি ভাই, সিংহগুলো এরকম যাচ্ছে আর আমি এক এক করে শিকার করবো আর কি। আর ভিডিও লাস্টে তোমাদেরও বলে দেবো তোমরা কী করে সিংহ আনবে। তো আপাতত ভাই আমাকে শিকার শুরু করতে হবে। তো আমি এখানে গাড়িটা পার্ক করে দেবো। আচ্ছা আচ্ছা ঘুরিয়ে নিয়ে একবার গাড়িটা দেখি কতজন আছে সিংহ, অলমোস্ট অনেকজনই হয়ে গেছে। তো এখান থেকে আমি শিকারটা স্টার্ট করব। তো শিকার কী দিয়ে করা যায় আমি ভাবছি, আমি ভাবছি এ ডাব্লিউ এম দিয়ে শিকারটা করবো আজকে। চ এ ডাব্লিউ এম দিয়ে শিকারটা করি। তো ফার্স্ট শিকার আমাদের একটা সিংহকে করবো। তো সামনে আসছে, তো লে ভাই উড়ে যা, আরে মিস হয়ে গেছে, লেগে গেছে। ওকে, তো ফার্স্ট শিকার আমরা করে দিয়েছি, একজনকে মেরে দিয়েছি। তো তুইও চাটনি হয়ে যা, আর তুইও চাটনি হয়ে যা, তুইও তুইও আর কে আছিস, হ্যাঁ তুইও হয়ে যা। ছুটে এসে বুকালাতি দিয়ে দেবো পুরো একদম সিংহদের। ওকে, তো এদেরকেও মেরে দিয়েছি, একেও মেরে দিয়েছি ভাই। ওকে, তো এদেরকেও মেরে দিয়েছি। আর আরেকটা আছে এদিকে, তো একেও মেরে দেবো ভাই। তো আচ্ছা আচ্ছা একেও মেরে দিয়েছি ভাই, উড়িয়ে ভাই, উড়িয়ে দেবো ভাই, পুরো একদম চাটনি করে দেবো আর কি, ফুল চাটনি যাকে বলে। তো ঠিক আছে, সবাইকে একদম অলমোস্ট মেরে দিয়েছি। ওকে, তো একেও মেরে দিয়েছি। আরে ভাই লাগছে না একে, মরে যা মরে যা, আরে মিস হয়ে যাচ্ছে। ওকে, তো একেও মেরে দিয়েছি। আর কে আছে ভাই? আচ্ছা লাস্ট বেঞ্চে আছে এটা মনে হয়। ওকে, তো একেও মেরে দিয়েছি। আর কে আছে? আর কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই মনে হচ্ছে। হ্যাঁ, তো সবাইকে মেরে দিয়েছি মোটামুটি। হ্যাঁ সবাইকে মেরে দিয়েছি, পুরো একদম মাঠ খালি করে দিয়েছি ভাই। আনতে অনেক টাইম লাগলো, মারতে বেশি টাইম লাগে না। তো ঠিক আছে, এবারে তোমাদের বলি তোমরা কী করে এই সিংহকে আনতে পারবে।
ওকে, তো প্রথমে ডিসক্রিপশানে একটা অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে তোমরা দেখতে পাবে এরকম তারা কিছু একটা ইন্টারফেস আসছে। এখানে বিভিন্ন ধরনের চিট কোড দেওয়া আছে আর গাড়ি দেওয়া আছে, যেগুলো ইউজ করলে তোমাদের চলে আসবে। এখানে Lion আছে, আরও নানান ধরনের নতুন নতুন ভেহিক্যাল আছে। তো ফার্স্ট তোমাদের কী করতে হবে, এখানে লায়নটা যে আছে না, এই লায়নটাকে সিলেক্ট করতে হবে। আমি যেমন করছি, সিলেক্ট করার পরে তোমাদের মেন গেম ওপেন করতে হবে, Indian bike driving three D. গেমটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ প্লাগ ইন অপশান আছে। প্লাগ ইন অপশানটাতে ক্লিক করবে যখনই, তখন ইনস্টল করতে পারবে। আর মনে রাখবে তোমাদের নেটটা অন রাখবে এই সময়। তো ইনস্টল করলেই তোমাদের একটা অ্যাড আসবে আর তোমাদের ফাইল লোড হয়ে যাবে। আমার অলরেডি লোড করা আছে তাই ফাইল লোডেড দেখাচ্ছে। তো তারপরেই তোমাদের যখনই ফাইল লোড হয়ে যাবে না, তখন তোমাদের গেমের ভেতরে ওই Lion স্পন হওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা তো তারপরেই গেমটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা যদি চিট কোড ইউজ করো ডবল ওয়ান, তখন তোমাদের গেমেতে Lion চলে আসবে। ইজি গেম ভাই। তো আজকের এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে রেখেছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।